আমায় দেখেই কান্না শুরু হয়ে গেছে আমার বাচ্চাদের। এই মেরি ক্রিসমাস বল। আজকে আপনারা আমার শর্ট ভিডিও দেখেছেন? আমার ভোলা আজকে সান্তা সেজেছিল, আমার ভোলা আজকে সান্তা সেজেছিল। এই হচ্ছে আমার ভোলা। এই যে সবাই এখন মানে কি বলুন তো, কিউরিসিটি শুরু হয়ে গেছে, মা কোথায় বেড়াতে চলে যাচ্ছে গো, মা কোথায় বেড়াতে চলে যাচ্ছে গো। আজকে আমি হচ্ছে এখন একটুখানি একটু ভিডিও ভিডিও করছি আর কি। আর আমাদের ওর বাবা সব কটাকে নিয়ে বসে আছে, সব কটাকে নিয়ে বসে আছে। দেখুন আমাদের ঠাকুরটাকে দেখুন, কি ব্যাপার, কেক ফেক খাওয়া হবে তো? এটা কেক ঝেড়ে এলো এক্ষুনি জানেন, কে শুয়ে শুয়ে হিস করে দিল, শুয়ে শুয়ে হিস করে দিয়েছে আমার মস্তান। কি মা, কি কি কোথায় যাচ্ছি আমি বাবা, কোথায় যাচ্ছি? আমাকে শুকছে দেখুন। কি গান, কি গান, কি গান, কি গান? চলো কেক খাবে, চলো সব, চলো কেক খাবে, চলো কেক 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 দেবো তো। এখন সব কেক খাবে একটু। বাবারে আমি পড়ে যাচ্ছি। চুটকিকে বাঁধি না, চুটকিকেও বেঁধে দিয়েছি, সব বেঁধে দিয়েছি। ভোলা, ও ভোলা, ঠান্ডা লেগে গেছে বাবা। ও বাচ্চা, কোথায় যাচ্ছি না মা, কোথায়? তো এর খুব ভয় জানেন, এ ছোটোবেলাটা দেখেছিল না, এই যে এই দুর্গাপুজোর সময় আমি বেরিয়ে যেতাম একে রেখে, ওই জন্য এটার খুব ভয়, এটার খুব ভয়। মা শাড়ি পরলেই এর টেনশন হয়ে যায়। যাবো দুপুরবেলায় যাবো, আমি একটু ঘুরবো না বলতো? হ্যাঁ তুই দেখবি ছোট ভাইকে, তুই দেখবি, ঠিক আছে? তুই ছোট ভাইকে দেখবি, আমি একটু ঘুরু ঘুরু করে আসবো বাবার সঙ্গে। আমার একটু তো যেতে ইচ্ছা করে বলুন। বাচ্চা, ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা। তাহলে চলুন আমার বাচ্চাদের একটু কেক দিয়ে দিই। কেক তো তিন রকমের কেক আছে, কোনটা খাবে, কোনটা ঠাম্মা বাড়ি থেকে দিয়েছে, আর কি জানো আমাদের ছেলে বানিয়েছে, বুঝেছেন? তাহলে চলুন। এটার কি সরু সরু দাঁত! আরে এইটা দেখুন, দেখুন। আচ্ছা আমি কি মানুষ না? আমার কি আমার কি লাগে না? ছুটকিকে বলছে তুই কেন আদর খাবি, দেখুন লুটিয়ে পড়লো, হুট হুট, খালি খালি দাঁত দিয়ে করে। দেখুন দেখুন দেখুন, যা তোকে রেখে চলে যাবো, যা যা। আমাদের ওর বাবা বলছে এইটাকে নিয়ে চলো, তাহলে বাইকে ঠান্ডা লাগবে। আমার ভাত হয়ে গেছে, এই তো আছি মা, আমি কোথাও যাইনি শোনা, খুব ভয়, কোথাও যাবো বাবা তোকে ছেড়ে। শুয়ে শুয়ে ইজি করে দিয়েছিস কেন? শুয়ে শুয়ে ইজি করেছিস কেন? হ্যাঁ চলো তাহলে যাই, একটু এদের কেক ফেক খাইয়ে দিই। আছে আছে দেখুন, কাউকে আদর করলে একে এ ধরে টানবে, ও ধরে টানবে, আমি কোথায় যাই বলুন। আর হোয়াইটি কোথায় রোদ পোয়াচ্ছে দেখেছেন? আমাদের ওই পাঁচিলের ওপরে বসে রোদ পোয়াচ্ছে হোয়াইটি, ছেলে ফুলের জ্বালায়। এই দেখুন দেখুন দেখুন, শাড়ির তলায় একজন ঢুকে গেছে, একজন শাড়ির তলায় ঢুকে গেল। এই বলা, আজকে তো সান্তা সেজে খুব ঘুরে এসেছিস না পাড়ায়? সান্তা সান্তা সেজে পটি করতে গেছিল আমাদের। ওর বাবা বলছে হিরোদের মতো যাচ্ছে, একেবারে নতুন গেঞ্জি পরিয়ে দিয়েছি, হিরোদের মতো যাচ্ছে। ওর বাবা আবার কলারটা একটু তুলে দিয়েছে, বলে আমি আবার ভোলার কলারটা একটু তুলে দিলাম। কি বাপরে বাপ আমাদের অবস্থা। তাহলে যাই হোক, এখানেই আমি সমাপ্ত করলাম, ঠিক আছে। আর ইয়ে করবো, একটু বেরু বেরু যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। ভাত হয়ে গেছে, মাছের ঝাল করবো আজকে, মাংস না। আর দেখুন কাঁদছে, দেখুন চিংচং।
ফুলকপি আছে কয়েকটা মনে হয়।
আমার ছেলের গাছ বসিয়েছিল না, ওর বাবা পুড়িয়েছিল, তা আমার ছেলে গাছ বসিয়েছিল, গাছগুলো কত বড় হয়ে গেছে দেখবেন। চলুন, ওই দেখুন, ওই দেখুন খেলা, শুধু আমার বাচ্চাদের খেলা দেখুন।
বাঁধা বাঁধাকপি
আপনার এই বাচ্চাদের সামনে বসে থাকলে না আপনার যতই মন খারাপ থাকুক মন ভালো হয়ে যাবে। যার জন্য তো আমি সবসময় ফিট অ্যান্ড ফাইন থাকি বাচ্চাদের নিয়ে। ওই তোর মা পাঁচিলে ছিল যে, এ দেখুন বাঁধাকপি ফুলকপি দেখেছেন কি কত বড় বড় হয়ে গেছে। আর বাঁধাকপির মুখগুলো গোল গোল হয়েছে, ফুলকপিও আছে, বাঁধাকপিও আছে, তাই না?
ওলকপিও আছে, ওলকপিও আছে।
ওলকপিও আছে।
হুম, ওলকপি লালগুলো ওলকপি,
চাষার ছেলে চাষা, বুঝেছেন? এই হচ্ছে ব্যাপার। ওর বাবাও চাষ করতে ভালোবাসে, ছেলেও চাষ করতে ভালোবাসে না। বাজারে যাব, একটা ধামা কিনবো, ধামা করে এইসব ফুলকপি বা ওলকপি সব নিয়ে বাজারে গিয়ে বসবো আমি। ওরা চাষ করেছে, আমারও তো কিছু অবদান রাখা দরকার। তাই আমি ওই বেচতে যাব, ব্যানার্জি হাটে বেচতে যাব।
এগুলো গোল হয়ে গেছে। এই বাঁধাকপি গোল হচ্ছে,
কোনগুলো গোল হয়েছে? আমি পায়ে জুতো নেই গো, আমি নামবো না মাটিতে।
এই বাঁধাকপি গোল গোল হচ্ছে।
গোল গোল হচ্ছে।
হুম, ওই তো রাউন্ড হয়ে সাত সাতখানা বাঁধাকপি আছে, ঠিক আছে?
সাতটা বাঁধাকপি, হ্যাঁ ওই তো পাতাগুলো কি সুন্দর গোল গোল হচ্ছে, তারা মাটিতে নামি, পায়ে লাগে আমার রাবিশে।
সাতখানা হচ্ছে
ওই দেখুন পাতাগুলো কি সুন্দর গোল গোল হয়েছে, দেখলেন?
সাতখানা।
তাহলে দেখো কাজের কাজ করে বেরিয়ে যায়, পড়াশোনা বাদে সব বুদ্ধি হয়ে গেছে।
আর এইগুলো একটা দুটো তিন চার পাঁচটা আছে ওলকপি, বাঁধা ইয়ে আছে ফুলকপি।
ফুলকপি চিনতে পারছো? ফুলকপি গাছ,
হুম, ফুলকপি ওই যে এইগুলো সব, আর লালগুলো ওলকপি।
এগুলো সব ফুলকপি, তা ভালোই দিয়েছে তোকে।
হুম,
আর এই লালগুলো ওলকপি, ওলকপি আমার ভালো লাগে না।
ফুলকপি, হ্যাঁ লালগুলো ওলকপি।
গতবারে হয়েছিল, ওর বাবা বসিয়েছিল ফুলকপি, ওই পাশের জমিটায় বসিয়েছিল। তাহলে চলো, কি হয়েছে, কোথায় যাবে? একটু ছাড়বো, একটু ছাড়বো, তারা একটু কেক খেয়ে নাও।
ছেলে তো কেক বানিয়ে রেখে গেছে, অনেকগুলো কেক বানিয়েছিল কালকে, ওর ঠাম্মা বাড়িতে দিয়েছে, পিসিদের দিয়েছে, আর আমরা একটা খেয়েছি, এই যে আমরা এই কেকটা খেয়েছি কালকে। তারপরে ওর পিসি বাড়ি থেকেও কেক দিয়েছে, এই যে ওর পিসি বাড়ি থেকেও কেক দিয়েছে। দাঁড়ান এখন একটু আমার বাচ্চারা খাক আগে, তারপরে দুনিয়াদারি ভার মে যাক। কাটতে পারছি না এক হাতে ক্যামেরা ধরে, ঠিক আছে আগে কেটে নিই ভালো করে। কি সুন্দর হয়েছে এই কেকটা দেখুন, একদম সুন্দর। শুধু আমার দিদির বাড়িটাই দেওয়া হলো না, মেজদি বাড়ি দিয়েছি, দিদি বাড়িটাই দেওয়া হলো না। কি সুন্দর না কেক। বাচ্চাদের দাও, বাচ্চাদের দাও। দেখুন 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 দেখুন, খাবি খাবি কেক খাবি, তুই তো গ্যাড়া খেতে পারিস না। দিয়ে দাও ওদের একটা একটা করে দিয়ে দাও, হোয়াইটিকে দেবে।
আরে আরে
আমি গ্যাড়াকে এখানে দিচ্ছি, গ্যাড়া আমার কাছে খাক।
করে
আরে আরে আরে,
নো নো না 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 দাঁড়া, যে যা যে যা আলাদা খাও, ওলা খাও ওলা খাও ওলা খাও, আনা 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 আনা, ব্যাস।
হুম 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 হোয়াইটিকে হুম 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 ভোলাকে দিয়েছো, হোয়াইটিকে দাও,
হ্যাঁ হরিমা কই?
ভাত খাবে বাবা। হোয়াইটি ওই যা, হোয়াইটি তোর বিছানা করে দেওয়া হয়েছে। কোথায় যাবো রে? হোয়াইটি বিছানা করে দিয়েছি, একটু টুকটুক করে দেখি কোথায় যাওয়া যায়, তাই দুজনে যাব। চলুন। মেলায় যাব বলে বেরিয়েছিলাম, রাসের মেলা দেখতে যাব গঙ্গার ওপারে, মানে বজবজে একটা আছে, উলুবেড়িয়া একটা আছে, ওইটা ভেবেই বেরিয়েছিলাম। কিন্তু রাসের মেলা উঠে গেছে, তাই জন্য আমরা কালকে প্রথমে গেছিলাম চার্চে। প্রথমে গেছিলাম রাসের মেলায়, যেটা অনেক দূরে। সেখানে গিয়ে শুনলাম যে মেলা না, সেখানে ভাটা ভাটা বলে আবার চলে এসে আমরা ব্যাক করে এখন যাচ্ছি চার্চে। তাই চার্চের ভিডিওটা মানে এখানেই মানে একটুখানি দেখাবো, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে। চার্চের ভিডিওটা আপনারা কালকে পাবেন, ঠিক আছে? আজকে একটুখানি এই এখন আমরা যাব চার্চে, ওই অবধি আমি ভিডিওটা এখানে শেষ করে দেবো। কালকে চার্চের ভিডিও দেবো, কারণ এত লং হয়ে গেলে এমনি তো ব্যাং ভিডিও কেউ দেখে না, আবার যদি লং করি তাহলে তো পাবো।
লাইট জ্বললে ভালো লাগবে।
ও এখানে এত কাছে চার্চ, কোথায় চার্চ গো এখানে? ও ওইটা চার্চ, ওইটা।
মোমবাতি মোমবাতি জ্বালাও না গো, মোমবাতি নিয়ে আসলে ভালো হতো। লাইটটা।